CSS3-র এই পর্বে আমরা দেখব CSS transform প্রপার্টিসগুলো। ট্রান্সফর্ম খুব ইম্পর্টেন্ট একটি এলিমেন্ট CSS3-র ক্ষেত্রে, যেমন এটি যে কোনো এলিমেন্টের স্থান পরিবর্তন করে বা এর পজিশনটিকে পরিবর্তন করে। তো মূলত ট্রান্সফর্ম নিজে সব কিছু করতে পারে না, এর সঙ্গে সাব প্রপার্টি রয়েছে যেগুলো ভ্যালু হিসেবে ডিফাইন হয় এবং তার সঙ্গে আমরা বিভিন্ন ধরনের ভ্যালু বা আমরা বিভিন্ন প্যারামিটার ইউজ করে করে এই আমাদের এলিমেন্টের পজিশনগুলোকে চেঞ্জ করতে পারি। তো আসলে ট্রান্সফর্ম কি কি ধরনের ট্রান্সফর্ম CSS3-তে আছে আমরা এক নজরে দেখে নিই। CSS3 transform equal আমাদের প্রথমে আছে হচ্ছে ট্রান্সলেট। ট্রান্সলেট হচ্ছে যে এটি লেফট থেকে রাইটে, টপ থেকে বটমে একটি এলিমেন্টকে সরাবে। এরপর আছে হচ্ছে রোটেট। এটির এক্সপ্লেনেশন আমি কিছুক্ষণ পরেই করছি। রোটেট আসলে এটি আপনার কত ডিগ্রি অ্যাঙ্গেলে একটি এলিমেন্টকে ঘোরাবে বা স্পিন করাবে সেটি। এরপর আছে স্কেল। স্কেল হচ্ছে একটি এলিমেন্টের সাইজ কত ডিগ্রিতে বা কত রেশিওতে বাড়াবে এটি। আর এরপর আছে হচ্ছে স্কিউ। স্কিউ হচ্ছে যে একটি এলিমেন্টকে কত ডিগ্রিতে বা কত পিক্সেল সাইজে, আসলে ডিগ্রিতেই হয়, কত ডিগ্রিতে অ্যাঙ্গেল করবে। তো মূলত এই চারটি CSS3 transform বা ট্রান্সফরমেশন প্রপার্টি, এছাড়া আরও আছে কিন্তু ওগুলো not so necessary আপাতত। তো এই পর্যায়ে আমি যেটি দেখাতে চাই সেটি হচ্ছে প্রথমত ট্রান্সলেট। তো চলুন ট্রান্সলেট দেখি। তো ট্রান্সলেট প্রপার্টিটি কীভাবে কাজ করবে আমরা দেখি। যদিও আমরা এটা নিচে লিখেছি, আসলে এটি আমাদের কাজটি হবে উপরে, কারণ আমাদের আগে থেকেই আমরা একটি কন্টেইনার তৈরি করে রেখেছি যেটি আমাদের পূর্ববর্তী টিউটোরিয়ালগুলোর। তো আমরা চাচ্ছি যে আমাদের এই বক্সটিকে লেফট থেকে 100 পিক্সেল এবং টপ থেকে 100 পিক্সেল সরাতে। আসলে এটি আমরা কোনো এই CSS transform property না ইউজ করে করতে পারি, যেমনটি আমরা মার্জিন ইউজ করেও এটি করতে পারতাম, বাট যেহেতু CSS3-তে একটি অপশন আছে তো আমরা এটি করব। চলুন করা যাক। আচ্ছা, এটি করতে হলে আপনাকে যেটি করতে হবে সেটি প্রথমে লিখতে হবে ট্রান্সফর্ম, TRANS form, transform. এরপর বলতে হবে ট্রান্সফর্মটি কী টাইপের ট্রান্সফর্ম, আসলে এটি ট্রান্সলেট টাইপের, রোটেট, স্কেল বা স্কিউ। আমাদেরকে বলতে হবে যে এটি ট্রান্সলেট, তার মানে আমরা এর পজিশনটিকে চেঞ্জ করতে চাচ্ছি, ট্রান্সলেট। আচ্ছা, ট্রান্সলেট কয়েকভাবে হয়। এখানে আপনাকে যেটি ডিক্লেয়ার করতে হবে সেটি হচ্ছে দুটা ভ্যালু এখানে আপনাকে প্রথমে ডিক্লেয়ার করতে হবে, একটি হচ্ছে এক্স এক্সিস, একটি হচ্ছে ওয়াই এক্সিস। তো এক্স এক্সিস থেকে আমরা যদি বলি, যেমন আমরা লেফট থেকে রাইটে 100 পিক্সেল, তাহলে 100 পিক্সেল দিলাম। ওকে, আমি এবার এটিকে যদি ব্রাউজ করি তাহলে দেখুন 100 পিক্সেল কিন্তু লেফট থেকে রাইটে সরে গেছে। এখন আমি চাচ্ছি যে টপ থেকে বটমে নিব 100 পিক্সেল অর 200 পিক্সেল নিব, তাহলে এখন দেখুন এটি টপ থেকে 200 পিক্সেল সরে যাবে।
ওকে, কুল, অনেক সোজা, তাই না? অনেক সোজা। এবারে আমরা দেখব ট্রান্সলেটের আরও দুটি ভার্সন। যেমন এটি আমাদের এখানে দুটো প্যারামিটার অ্যাপ্লাই করতে পারছি আমরা। এখানে ট্রান্সলেটের আরেকটি সিস্টেম আছে, সেটি হচ্ছে translate X. Translate X means হচ্ছে লেফট থেকে রাইট, এক্স এক্সিস। আমরা যদি চাই যে লেফট থেকে 200 পিক্সেল আমরা রাইটে দেখতে চাই, তাহলে আমরা এটাকে জাস্ট সিম্পলি দেখুন এটি কিন্তু টপ থেকে বটমে আসেনি, এটি জাস্ট লেফট থেকে রাইটে সরে গেছে। আচ্ছা, এখন যদি আমি ট্রান্সলেট ওয়াই দিই তাহলে কিন্তু এটি টপ থেকে বটমে 100 পিক্সেল, বাট লেফটে কিন্তু কোনো সরবে না। আর দেখুন লেফটে কিন্তু সরেনি, ও কিন্তু টপ থেকে বটমে চলে এসেছে। সো এটি ছিল খুব মজার একটি ব্যাপার। তো আপনি চাইলে শুধুমাত্র ট্রান্সলেট ইউজ করে এখানে দুটো প্রপার্টি ইউজ করলেই আপনার কাজ হবে, সেমিকোলন ইউজ করে, অথবা ট্রান্সলেট এক্স ট্রান্সলেট ওয়াই, তখন কিন্তু সিঙ্গেল ভ্যালু, তখন কিন্তু মাল্টিপল ভ্যালু অ্যাপ্লাই হবে না। এক্স এবং ওয়াই ইউজ করলে এখানে একটি ভ্যালু, আর অনলি ট্রান্সলেট ইউজ করলে এখানে দুটি ভ্যালু হবে। আচ্ছা, এটি গেল আমাদের ট্রান্সলেট। ওকে, এবার আমরা আসবো হচ্ছে রোটেট। রোটেট কিন্তু অলওয়েজ ডিগ্রি দিয়ে হবে, রোটেট, ROTAT, rotate. আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটিকে আমরা ঘোরাতে চাই? সাপোজ আমরা চাই যে আমাদের এই এলিমেন্টটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা ঘোরাবো, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে চাই। সো আমরা জাস্ট সিম্পলি দেখেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এই আমাদের এলিমেন্টে ঘুরে গেছে। তো আমরা যদি চাই এটিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাবো অর 75 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাবো আমরা, তাহলে জাস্ট সিম্পলি দেখুন 75 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাবো। তো আমরা এই রোটেট প্রপার্টিটি ইউজ করে আমরা এটি প্রজেক্ট দেখব, সেটি হয়তো আর একটি বা দুটি টিউটোরিয়াল পরেই। সো অপেক্ষা করুন রোটেট। আচ্ছা, এটি হলো রোটেট নর্মালি। আমরা যদি এখন করি যে রোটেট 180 পিক্সেল, তাহলে আসলে কি দাঁড়ায়? আমরা যারা জ্যামিতি করেছি তারা ভালো করে বুঝবো ব্যাপারটি কি। দেখুন এটি কিন্তু টোটালি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। এবং যদি চাই যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, তাহলে কি আসে? রোটেট, সরি এখানে 180 পিক্সেল না, এখানে অলওয়েজ ডিগ্রি। রোটেটের বেলায় খেয়াল রাখতে হবে অলওয়েজ 100 ডিগ্রিতে জেনারেট করতে হবে আপনাকে। দেখুন লেখাটি ঘুরে গেছে। আর যদি আমরা এখানে বলি 360 ডিগ্রিতে, তাহলে কিন্তু নর্মালি যা ছিল তাই এখানে আমাদেরকে দেখাবে। আচ্ছা, এবারে ট্রান্সলেটের মতো এক্স ওয়াই, আমি চাচ্ছি যে এক্স এক্সিসে ট্রান্সলেট করবো এটিকে, সরি রোটেট আসলে এক্স এক্সিস ওয়াই এক্সিস হবে না। তারপর আমরা ট্রাই করে দেখি আসলে হয় কি না, আমরা দেখি আসলে হবে কিনা, আমরা দেখি প্র্যাকটিক্যালি দেখি। রোটেট এক্স, হ্যাঁ রোটেট এক্স হয়, কিন্তু লেখাটি কলাপস হয়ে যায়, মানে উপর দিকে নিচের দিকে ঠেসে ধরে। এবং যদি রোটেট আমরা যদি ওয়াই করি তাহলে 100 পিক্সেল, এটা কিন্তু আমাদেরকে ডান থেকে বাম দিকে চেপে ধরে। সো হ্যাঁ, রোটেটের ক্ষেত্রেও এমনটি হয়। আচ্ছা, তো আমরা যদি রোটেট 100 ডিগ্রি এটাকে করি, আর যদি এটাকে করি আমরা যদি মনে করেন 30 ডিগ্রি, 30 ডিগ্রি, তাহলে আসলে কি দাঁড়ায়? ওয়েল, আমাদের কিন্তু এটি তখন আর কাজ করছে না, কারণ আমরা রোটেটে অনলি এক ভ্যালু ইউজ করতে পারি, কারণ ও এক ভ্যালুতেই আমাদেরকে রোটেট করে দেখায়। আর এক্স আর ওয়াই মিন হচ্ছে আমরা যে কোনো এক ভ্যালুতে রোটেট করতে চাই। আচ্ছা, ট্রান্সফর্ম রোটেট কমপ্লিট।
ওকে, এবারে আমরা আসবো স্কেল, SCAL, scale. Scale হচ্ছে যে আমাদের নর্মাল যে সাইজটি আছে এটি থেকে আমরা কতটুকু বাড়াতে চাই, নর্মাল যে সাইজটি আছে। স্কেল আমি যদি চাই যে স্কেল এখানে স্কেল, আমরা যদি চাই যে এখানে স্কেল আমি চাই যে ওয়াইড বাড়াবো হচ্ছে এখন যা সাইজ আছে তার থেকে ডাবল হবে, তাহলে 2, এবং যা হাইট আছে তার থেকে 3 সাইজ বাড়বে। তাহলে এইভাবে লিখি 2 আর 3। দেখুন এপাশে কিন্তু 2 দ্বিতীয় বাড়বে, এপাশে 3 সাইজ বাড়বে। দেখুন 2 সাইজ এখানে বেড়ে গেছে আর এখানে কিন্তু 3 সাইজ বেড়ে গেছে। বাট আমাদের টেক্সট কোথায়? টেক্সটটি কিন্তু এখানে দেখা যাচ্ছে না, কারণ আমরা কিন্তু টেক্সটকে কিছুই করিনি, টেক্সট কিন্তু অলরেডি উপরে চলে গেছে। আচ্ছা, যাই হোক, টেক্সট নিয়ে আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে মেইন বক্স নিয়ে। আচ্ছা, এইভাবে আপনি চাইলে 2 পয়েন্ট অর এখানে আপনি চাইলে দিতে পারেন এইভাবে করে 1.5 অর 1.8। তাহলে আসলে কি হয় আমরা দেখে আসি। তাহলে কিন্তু আমাদের টেক্সটটি দেখাচ্ছে এখানে এখন, বা আমাদের টেক্সটটি কিন্তু উপরের দিকে চলে গিয়েছিল, সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এভাবে করে স্কেলও আছে, যে স্কেল আপনি এক্স কত নিতে চান বা এক্স এক্সিসে কত নিতে চান এটি এখান থেকে নিতে পারবেন। এই যে এক্স এক্সিস কিন্তু বেড়ে গেছে, এবং যদি চান আপনি ওয়াই এক্সিসে কত নেবেন, Y axis 2 pixel, Y এক্সিসে কিন্তু 2 পিক্সেল বেড়ে গেছে। সো প্রতিটি এলিমেন্টেরই কিন্তু দুটি করে ভ্যালু আমরা তিনটি করে ভ্যালু ডিক্লেয়ার করতে পারছি। সেটি হচ্ছে নর্মালি হচ্ছে scale, X axis, Y axis. যখন আমরা ডিরেক্টলি ভ্যালুটা ইউজ করছি যেমন স্কেল, তখন আমরা এক্স এক্সিস ওয়াই এক্সিস দুটো দিতে পারছি। আর যখন স্কেল 1 আর স্কেল 2, তখন কিন্তু স্কেল এক্স এবং স্কেল ওয়াই, তখন কিন্তু আমরা শুধুমাত্র একটি ভ্যালু দিতে পারছি, কারণ ওখানে আমাদেরকে শুধুমাত্র একটি অ্যাক্সিসকে ডিফাইন করতে হবে। আচ্ছা, আমাদের স্কেলের কাজ কমপ্লিট। এবারে আমরা যেটি দেখব সেটি হচ্ছে skew, transform skew. Skew আসলে স্কিউ আমাদের রোটেটের মতো ডিগ্রি দিয়ে দেখাতে হবে। আমরা এটি যদি সেভ করি এখন, দেখুন নর্মাল আমাদের যদি আমি স্কিউ এ বলি যে আসলে আমি চাচ্ছি যে স্কিউ লেফট থেকে বা আমাদের এক্স এক্সিসে স্কিউ হবে যে 20 পিক্সেল, তাহলে আমরা দেখি প্রথমে কি হয় স্কিউ করলে। কিছু হচ্ছে না, কারণ আমরা আরেকটা প্রপার্টি, সরি আমরা ডিগ্রি দেইনি, এখানে ডিগ্রি দেইনি। দেখুন এটা কিন্তু আমাদের এক্স এক্সিসে স্কিউ হয়ে গেছে। এবং আমরা যদি চাই যে আমাদের ওয়াই এক্সিসেও স্কিউ হবে, ওয়াই এক্সিসে স্কিউ হবে, তাহলে আমাদের কিন্তু এখন ওয়াই এক্সিসে স্কিউ হচ্ছে। আচ্ছা, এখানে আমরা চাই যে আমাদের মার্জিন টপ 100 পিক্সেল, আর আমরা 20 পিক্সেল করে দিব। মার্জিন টপটাকে আমরা 20 পিক্সেল করে দিলাম, তাহলে কিন্তু এটা নিচের দিকে দেখাচ্ছে। এবং আমরা একইভাবে margin, not only margin top, আমরা এটাকে মার্জিন টপ এবং 100 পিক্সেল দিই আমরা এখানে 100 পিক্সেল। ওকে, তো দেখুন এখন কিন্তু বুঝতে পারছি যে আসলে ইফেক্টটা কি হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এখানে যদি 20 পিক্সেল করে দিই, 20 পিক্সেল 20 ডিগ্রি করে দিই, তাহলে কিন্তু মোটামুটি আমাদের লেখাটা এইভাবে দেখাচ্ছে। ওকে, তো তাহলে চারটি প্রপার্টি আমাদের এখানে ট্রান্সফরমেশনের CSS3 ট্রান্সফরমেশনের, সেটা হচ্ছে ট্রান্সলেট, রোটেট, স্কেল আর হচ্ছে একটা স্কিউ। এছাড়া আরও প্রপার্টি আছে, সেগুলো আসলে এখানে আমি আলোচনা নিয়ে আসলাম না। আপনারা W3 schools থেকে ওই CSS3 ট্রান্সফরমেশনের যে অন্যান্য প্রপার্টিসগুলো আছে সেগুলো আপনারা দেখে নেবেন এখান থেকে। এতক্ষণ আমরা যেভাবে দেখলাম সেটি হচ্ছে সবগুলো ট্রান্সফরমেশন বা ট্রান্সফর্ম প্রপার্টিগুলোকে আমরা ইন্ডিভিজুয়ালি দেখলাম। তো আসলে আমি এবং আমরা আরও দেখলাম যেটা হচ্ছে আমরা কোনো ধরনের ব্রাউজার প্রিফিক্স বা ভেন্ডর প্রিফিক্স ইউজ না করে আমরা এই ট্রান্সফর্ম প্রপার্টিগুলোকে দেখেছি। এখন আমার দরকার যে আসলে এই সবগুলোকে একসঙ্গে ইউজ করা যায় কি না। হ্যাঁ, ডেফিনেটলি সবগুলোকে একসঙ্গে ইউজ করা যায়। আমরা এখন চাইলেই সবগুলোকে একসঙ্গে ইউজ করতে পারবো। দেখুন কীভাবে করা যায়। আমরা প্রথমে ট্রানজিশন যা ছিল ট্রানজিশন লিখলাম, এরপর আমরা একটা কমা দিব, এরপর সরি কমা না, আমরা জাস্ট এইভাবে রাখবো, তারপর রোটেট। আসলে এটি খুব বেশি একটি ইউজ করা হয় না, দেখা যাক তারপরও কোথায় ভুল ভ্রান্তি ধরা পড়ে কিনা। সিম্পলি এইভাবে। ওকে, আচ্ছা, তাহলে ট্রান্সফর্ম আমাদের এই এলিমেন্টটা এখন ভিজিবল হবে, পুরো লাইনটাকে ভিজিবল করতে হবে। তো ওকে, আমরা রিফ্রেশ করি, দেখুন আমাদের কিন্তু পুরোটাই কিন্তু এখন ভিজিবল হয়েছে। এটা কিন্তু আমাদের স্কিউ হয়েছে, রোটেট হয়েছে, তারপর স্কেল হয়েছে, তারপর হচ্ছে আর কি ট্রান্সলেট এবং এর অবস্থানও পরিবর্তন করছে অলরেডি। তো আমি যদি এখন ইন্সপেক্ট এলিমেন্টে যাই, এখন ইন্সপেক্ট এলিমেন্টে গিয়ে ট্রান্সফর্ম, দেখুন ট্রান্সলেটে যাই, ট্রান্সলেট যদি এখান থেকে আমি 100 করে দিই, দেখুন এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, রোটেট এর পজিশন কিন্তু চেঞ্জ করছে। এবং আমি যদি এখানে এই স্কিউ করে দিই, এখন স্কিউ কিন্তু চেঞ্জ হচ্ছে। এবং আমি এরপর যদি স্কেলে যাই, স্কেল যদি বলি 3, স্কেলও কিন্তু চেঞ্জ হচ্ছে। এরপর যদি বলি যে রোটেট 200 পিক্সেল, 200 পিক্সেল কিন্তু হচ্ছে। So everything is fine now. আচ্ছা, তো তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে আসলে আমাদের সবগুলো প্রপার্টি একসঙ্গে যদি ইউজ করতে চাই তাহলে আমাদেরকে জাস্ট এইভাবে করে একটির পর একটি এইভাবে লিখে যেতে হবে উইদাউট এনি কমা। আর আমরা ব্রাউজার প্রিফিক্সগুলো ইউজ করতে চাইলে জাস্ট আমাদেরকে সিম্পলি এইভাবে লিখতে হবে WebKit moz MOZ মজ। ওকে, এইভাবে করে আমাদের লিখতে হবে যাতে করে আমরা ব্রাউজারে আমরা যেন আমাদের অন্যান্য ব্রাউজার যেটি আছে যেমন ফায়ারফক্স, সাফারি, এই ব্রাউজারগুলো যেন সেম ইফেক্টটা ইমপ্লিমেন্টেড হয়। ওকে, তো নো প্রবলেম, আমরা কীভাবে করে ব্রাউজার এই প্রিফিক্সগুলো তৈরি করব এটি নিয়ে আমাদের টিউটোরিয়াল আছে, হয়তো একটি দুটি পর্বে পরে আপনারা এটি দেখতে পারবেন। তো সবাই ভালো থাকুন এবং সিএসএস এর এই চমকপ্রদ টুলটি দিয়ে আপনাদের নিজেদের মতো করে আপনাদের এলিমেন্টগুলোকে স্টাইল করতে চেষ্টা করুন। ধন্যবাদ।